মেলা কমিটি যেমন ভাবে চলছে, মেলা চলছে, যাতে দশটা সাড়ে দশটার মধ্যে যেমন এক নম্বর কাড়াটা ছাড়ে আর কি সময় মতো।
আছে আপনাদের।
বইখানে আছি আমরা, তাহলে একটু লোকজন নিয়ে যদি টেকাটেকি করে মাথা দিতে পারি তাহলে ভালো, দর্শকেরও ভালো, গাঁয়ের কমিটিরও ভালো।
হ্যাঁ ঠিক।
দর্শককে বলো সকাল সকাল যখন সবাই পৌঁছে, হ্যাঁ আশা করি মেলা হবে কি।
হ্যাঁ নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম গোপাল মাহাতো, গ্রাম রাউতড়া, পোস্ট অফিস বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
কাড়া কিরকম আছে?
কাড়া তো তিনশো পঁয়ষট্টি দিন ভালোই থাকে
ওই যেমন বাঁধা আছে আছে।
আছেই। এইবারে ওই আমাদের জোনটা দু নম্বরটা, হ্যাঁ ওইটা এখন জল করা হলো, ওয়ার জলটা
আচ্ছা, ওটা কোন আসরে গেছে?
ওটা গেছে উনত্রিশে কার্তিক গোলামারা
ওখানে কত নম্বরে জড়াইছে?
এক নম্বরে।
এক নম্বরে যেটা।
হুম, মাস্টার মশাই জগদীশের নামে যেটা চলে।
তাহলে এইবারে কিরকম কাড়ার প্রস্তুতি আছে বা কিরকম মানে দেখতে পাবে?
দেখ আশা করি যদি মাথা দেয় তো খেলা ভালো হবে।
হুম, এর পূর্বে এক মানে অন্য কোথাও বাইর করা হয়।
গ্রামে বা তিন এক বটেই তিনবার তো মেলা হয়েছে, একবার তো তোমার পরীক্ষায় বন্ধ হইলো।
হ্যাঁ ঠিক।
চিপিং দিয়ে একবার বাইরে ছিল, ওখানে তোমার পরাজয় হয়েছিল।
আচ্ছা,
চিপিং দিয়ে বড় ছিল, ওখানে পরাজয় হয়েছিল।
ওইখানে পরাজয় হওয়ার পরে মানে আরো দু একবার লাগিয়েছে।
হ্যাঁ তারপরে গায়ে জয় হয়েছে, গায়ে জয় হয়ে যাওয়ার পরে ক্ষেত্র সিংহের ওখানে যায় ফুচকা ফুচকি করে ধরো জয় হইলো, জয় হইলো এইরকম।
হ্যাঁ, ওখানেও যে যাই হোক, এখানে প্রাইসটা কত বটে?
একান্ন হাজার।
একান্ন হাজার। এখানে এখন তো অফার বলতে কিছু না, যেরকম
না না আর অফার আমরা লিও না, আর কারো কাছে লিও নাই অফার। আর মানে কেউ বলতে পারে না যে ওরা পাঁচ হাজার দু হাজার পরে আমাদের কারা মানে সান্ত্বনা পাবে, সেটাও লি নাই আমরা।
যাই হোক, এখন গোলামারা কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য কি?
গোলামারা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিব, যাতে আমাদের সাথে জটটা হইলো।
তো এখানে তিনটি আছে একান্ন হাজার মনে হয়।
তো আমাদের এক এক নম্বরের সাথেই হয়েছে একান্ন হাজার, কোনটা মাস্টার মশাইয়েরটা, ওদের গাঁয়েরটা।
তাহলে যাই হোক, এই কাড়াটা আশা করছি যে কোনো জায়গায় লাগে বা ইয়ার ভরসাও আছে।
হ্যাঁ আশা করি মাথা দেবে।
আর ম্যাচটা পরের গল্প।
হ্যাঁ ওটা দেখো হবে কি, হাড়ি মারতে হবে কি, এই আর কি।
হ্যাঁ, এক নম্বর কাড়াটা ওটা আর দর্শকরা কবে লড়াই
তাই আমাদের তো আমাদের মানে কাকুর একটা স্মৃতি মেলা করা হয় ফাল্গুন মাসে, সেই ফাল্গুন মাসে,
সেই টাইমটাই হবে।
হ্যাঁ সেই সময়টাই করা যাবে, যাতে ওই স্মৃতি মেলাটা আমরা করতেই হয়, সেই ব্যাপার বলে স্মৃতি মেলার সাথে ওই মানে কাটা লড়াইটাও করা যায়।
হুম,
এই হ্যাঁ এটা নিয়ে তিন বছর হবে আর কি।
আচ্ছা, এবারে এবারও লাগবে, ওটা তো আর ওইটা লয়।
হ্যাঁ ধরো ওটা ওটা লয়, ওটা জোরটা পড়ে উম আশা করি লাগবে
হ্যাঁ, যাই হোক, ওখানে কার নামে ছাড়া হবে?
ও হারাধন মতো।
আপনার বাবার নামে?
হ্যাঁ হ্যাঁ এখন দেখো বাবার নামে সবটা আছে, তাহলে আমাদের নামে তো করা ঠিক নেই না। এখন
কাড়াটি দেখা গেল যে পরপর দুই জায়গায় মাথা দিল না।
মাথা দিল না, মাথা দিয়ে কোথাও পরাজয় না, দেখে দুই জায়গায় পরাজয়।
হ্যাঁ, মানে মাথা না দেওয়ার জন্য দু জায়গায় পরাজয়,
হ্যাঁ হ্যাঁ, মাথা না দেওয়ার জন্য দু জায়গায় পরাজয়।
আর নাহলে যেখানে গেছে মাথা দিয়েছে।
সাতবার জয় আছে গাঁয়ে, ধরো তোমার ওই তিনবার বাইরে চারবার,
বাইরের গেলে কোন কোন আসরে উঠল?
বাইরের গেলে হচ্ছে চিপিং দিয়ে দুবার, দুবার রাজা খান্দায় একবার, তিনবার, আর ওই পলাশ দিয়ে একবার, চারবার।
আচ্ছা, লাস্ট একান্ন হাজার উঠা হয়েছে।
হ্যাঁ,
তারপরে পলাশডি খেলার পর কিন্তু মানে মাথা জুড়ে নেই,
তারপরে জড় হয়েছিল ওই ক্ষেত্র সিং বাবুর কাছে, ওইখানে ওইরকম দেখে মাথা দিল না।
ওই মাথা দিল না।
তারপরে তো সিদ্ধপুরে মানিক বাবুর সাথে, এখানেও ওইরকম দেখে মাথা দিল না।
হুম,
এই ব্যাপার ওর ওই মাথা দিয়ে কোথাও মাথা পরাজয়, তাহলে সেটা একটা আলাদা ব্যাপার।
পরাজয় হয়েছে সেটা তো একটা।
শীতপুরে অবধি পর্যন্ত মৌসুম তোমার মাথা খারাপ, তারপরে যেমন গেটটা, হ্যাঁ তারপরে গেটটাকে যেমন ঢুকেছে না, চমকানি শুরু হয়ে গেছে।
হুম, উল্টেই গেছে। আশা করছি খেলাটা এরকম নাই নিরাশ করবে।
না করা উচিত বটে, যেরকম বুঝায় আর কি।
হুম,
হয়তো বলছি আগে বলা যাচ্ছে না কিছু, আগে বলার পর তখন উল্টা হয়ে গেছে,
হ্যাঁ, যখন মাথা নাই নিচে তখন মান সম্মানও থাকবে না।
থাকছে নাই, সমস্যা আছে এরকম।
হ্যাঁ ঠিক। যাই হোক, ভরসা আছে, আশা করছি এবারে আর ওইরকম নিরাশ নাই হবে।
হ্যাঁ, মাথা দিবে।
আর কমিটির উদ্দেশ্যে কিছু কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের কিছু বলার বক্তব্য আছে কি?
মেলা কমিটি যেমন ভাবে চলছে, মেলা চলছে যাতে দশটা সাড়ে দশটার মধ্যে যেমন এক নম্বর করাটা ছাড়ে আর কি সময় মতোই। আর হতে পারে আমাদের পাঁচ সাতজন সেজাবে, তার কারণে তখন যখন কারা মাথা যদি দিয়ে দিলে ভয় খায় আছি আমরা, তাহলে একটু লোকজন নিয়ে যদি টেকাটেকি করে মাথা দিতে পারি তাহলে ভালো, দর্শকেরও ভালো, গাঁয়ের কমিটিরও ভালো, আর জেলা কমিটিরও ভালো, সবাই টুকটাক দেখবে।
কারণ যে আছে আপনাদের। হ্যাঁ ঠিক
তারপরে আমরা সবাই বসে দিব, আর তারপরে তিনজনের বেশি নাই থাকবো কেউ।
ঠিক। আর যেমন লড়াইটা দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি যে ওখানকার কমিটিকে বলছি যে পাঁচ সাতজন আমাদের একটু ঢুকবে, ঢোকার পর আপনার আপনার দাঁড়া দাঁড়া সবাই সাইডে হয়ে বসে দিবে, ওই তিনজনের বেশি করা যাবে না।
আপনারা থাকবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না কেন থাকবো, একটা নিয়ম সিস্টেম আছে না, সিস্টেমের মধ্যে তো থাকাটাই ভালো।
এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে বলো সকাল সকাল যখন সবাই পৌঁছে, হ্যাঁ আশা করি মেলা খেলা হবে কি, মেলা
উঠবে কি? হ্যাঁ, একটা না লাগলে যে হিসাবে তিনটে একান্ন আছে, আশা করছি খেলা তো দেখবে কি।
হ্যাঁ খেলা হবে কি।
হ্যাঁ, ছয় থেকে সাতটি কাড়া মনে হয় ইয়াও করেছে।
ছ টাকা।
হ্যাঁ, তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে উনত্রিশে কার্তিক এনাদের এনাদের কাড়া যাচ্ছে সেটা গোলামারা আসরে এক নম্বর কাড়ার জোড়া, তাতে প্রাইজ আছে একান্ন হাজার টাকা। কাড়া কোন মালিকের সাথে হয়েছে বা এনাদের কার নামে ছাড়া হবে অবশ্যই বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো।
রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কারার মতন হামকে ভালে।